আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হককথার পক্ষ থেকে সারা বিশ্বের শান্তিপূর্ণ সকল মানুষকে আমার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। বন্ধুগণ, কিছুক্ষণ আগে পৃথিবীতে একটা অকল্পনীয় ঘটনা ঘটে গেছে। মার্কিন সাম্রাজ্যবাদী প্রেসিডেন্ট ট্রাম্প একটা পাগলের মতো হয়ে গেছেন। তিনি একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ভেনেজুয়েলার ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রীকে খোদ তার রাজধানী থেকে অপহরণ করে নিয়ে গেছেন। এটা একটা রাষ্ট্রীয় সন্ত্রাস, একটা দুর্বল রাষ্ট্রের প্রতি একটা সবল রাষ্ট্রের আক্রমণ, নজিরবিহীন ঘটনা। আজকে জাতিসংঘ যখন এখনো কার্যক্রম চালাচ্ছে, সেই মুহূর্তে কিভাবে একটা সাম্রাজ্যবাদী সম্প্রসারণবাদী রাষ্ট্র আরেকটা স্বাধীন রাষ্ট্রের প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে অপহরণ করে নিয়ে যায়, সেটা ভাবতে অবাক লাগে। আমার প্রশ্ন হচ্ছে, তাহলে কি ছোট ছোট রাষ্ট্রগুলি তাদের সার্বভৌমত্ব, তাদের ভৌগোলিক অখণ্ডতা, তাদের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব কৃষ্টি সভ্যতা টিকিয়ে রাখতে পারবে না? যে জাতিসংঘ গঠিত হয়েছিল এই সমস্ত সকল রাষ্ট্রের নিরাপত্তা এবং সকল রাষ্ট্রকে একইভাবে সমানভাবে সুযোগ সুবিধা দেওয়ার জন্য, সেই জাতিসংঘ আজকে এখনো চুপ করে বসে আছে, এটা ভাবতে অবাক লাগে। আমরা মার্কিন সাম্রাজ্যবাদী এই ডোনাল্ড ট্রাম্পের।